ভিডিওর মধ্যেই খাবো। তুমি বলো দিদি কেমন লাগলো, কোনটা টেস্ট বেটার লাগলো? নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu Garden এ সবাইকে স্বাগত জানাই। আজ আসলাম একদম নতুন একটি ছাদ বাগানে। দিদিভাই অনেকদিন ধরে বলেন দিদিভাইয়ের ছাদ বাগানে একবার আসতে, সেই জন্যই আজকে দিদিভাইয়ের এই ছাদ বাগানে আসা। এবং কিভাবে নতুন বাগান, একজন নতুন বাগানই শুরু করছে, কি কি প্রবলেম ফেস করে বা কি কি গাছ দিয়ে নতুন বাগান শুরু করা উচিত, সমস্ত প্রতিবেদনে এই সমস্ত বিষয়ের উপরে ডিটেলসে আজ আমরা আলোচনা করব। এবং চলুন দিদিভাইয়ের সাথে আমরা পরিচয় করে নিই এবং কি কি গাছ আছে সমস্ত কিছুটা ভিডিওর মধ্যে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। আর এই ছাদে আসলেই একটা জিনিস চোখে পড়বে, চারিপাশে বাউন্ডারিতে রাখা আছে ড্রাগন। এটা শুধুমাত্র যে ড্রাগনের প্রতি ভালোবাসা তা নয়, এই ছাদ বাগানকে হনুমানের আক্রমণ থেকে যাতে সহজে রক্ষা করা যায় সেই জন্য চারিপাশের বাউন্ডারিতে রয়েছে এই ড্রাগন। এই ড্রাগনের কাঁটা পেরিয়ে যাতে হনুমান সহজে না আসতে পারে। খুব ভালো বুদ্ধি আমার লেগেছে, কারণ অনেক ছাদ বাগানিরা বর্তমানে এই হনুমানের আক্রমণ কিভাবে রক্ষা করবেন সেই উপায়টা খুঁজে পান না। তো চলুন আজকে প্রতিবেদন শুরু করা যাক এবং এই ছাদ বাগান আমরা ঘুরে দেখি। ভিডিও শুরুতেই আমরা বলেছি আজকের প্রতিবেদন থাকবে নতুন বাগানীদের জন্য। নতুন বাগানিরা অনেকে আমাকে ফোন করেন কিভাবে তারা নতুন বাগান তৈরি করছেন, কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন আর কি কি গাছ দিয়ে নতুন বাগানটা তৈরি করছেন। এরকমই একটি নতুন বাগানে আমরা দাঁড়িয়ে আছি, আমাদের দিদিভাইয়ের এই নতুন বাগানটা। আচ্ছা দিদিভাই, আপনার নামটা জানতে চাইবো।
শুক্লা বিশ্বাস।
আচ্ছা, আর আমরা বর্তমানে কোথায় রয়েছি?
এটা নদিয়া জেলার চৌগাছা কুঠিরপাড়া
গ্রামে, তাই তো?
গ্রাম। হ্যাঁ
এবং যারা ইতিহাস পড়েন, এই চৌগাছা কুঠিরপাড়া গ্রামটা কিন্তু অনেক ইতিহাস প্রসিদ্ধ একটি গ্রাম। এখানে
হ্যাঁ, চাষ হতো
নীল চাষ হতো এবং নীল বিদ্রোহটা এখানেও হয়েছিল। তো যাই হোক দিদিভাই, এই বাগানটা কতদিন আগে থেকে শুরু করা?
গত 2 বছর, 22 সাল থেকে।
2 বছর, 22 সাল থেকে, তাই তো?
হ্যাঁ, 22 সাল থেকে।
আচ্ছা, প্রথমে কোন গাছটা দিয়ে শুরু করা হয়েছিল?
প্রথমে ইন্ডিয়ান সিকি মৌসুমি।
আচ্ছা চলুন আসুন আমরা লেবু গাছটির কাছে যাই। এই ইন্ডিয়ান সিকি মুসাম্বি, তাই তো?
হ্যাঁ,
বেশ কয়েকটি লেবু এখানে দেখতে পাচ্ছি, ক্যামেরা যদি একটু ঘোরানো যায়, এই ইন্ডিয়ান সিকি মুসাম্বি, তাই তো? দিদিভাই, এটা কি প্রথম বছর না এর আগে হয়েছিল ফল?
প্রথম গত বছর একটা দুটো হয়েছিল, কিন্তু পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঝরে গেছিল, এবছর প্রথম, তাই তো?
হ্যাঁ, এই বছর প্রথম।
আচ্ছা, তো এই গাছটিকে এবার ফল হারভেস্ট করার পরে আরো বড় পটে দেওয়ার কি প্ল্যান আছে? মনে হয় আরো বেটার হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো চলুন আরো ঘুরে ঘুরে আমরা অন্যান্য বাগানগুলো দেখে নিই।
দেখুন দর্শক বন্ধুরা, দিদিভাইয়ের বাগানে কত ড্রাগন ধরে রয়েছে। একটু বাইরের দিকে যদি আমরা চোখ দিই তাহলে দেখতে পারবো একদম থোকায় থোকায় ঝুলছে ড্রাগন। কোথাও লাল ড্রাগন আছে, কোথাও হলুদ ড্রাগন আছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কতদিন আগে লাগানো?
এটাও এক বছর, গত বছর লাগিয়েছি।
গত বছর লাগানো।
হ্যাঁ,
আচ্ছা, এতগুলোই কি চারা কেনা হয়েছিল?
না, তিনটে কিনেছিলাম, এতগুলো তৈরি করেছি, বানিয়েছি।
আচ্ছা, তার থেকে এতগুলো বানানো তৈরি হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এখানে আমরা কিছু গাছে ফল দেখতে পাচ্ছি, এগুলো কি হারভেস্ট করার মতো হয়ে গেছে এই হলুদ এবং এই লালগুলো?
হ্যাঁ, হয়ে গেছে আমার মনে হচ্ছে।
আচ্ছা, আমরা একটু কাছে গিয়ে দেখি। দিদি ভাই, জানতে চাইবো এই ড্রাগন গুলো আপনি কিভাবে পরিচর্যা করছেন, স্পেশালি মাটিটা কিভাবে তৈরি করেছেন?
মাটি আর গোবর সার, গোবর সার, হাড় গুঁড়ো, শিংকুচি মেশানো আছে ওর মধ্যে।
মাটির গোবর সার কতটুকু? আচ্ছা, মেনলি দোআঁশ মাটি ছিল আর সাথে গোবর সার ছিল, তাই তো?
হ্যাঁ, গোবর সার,
আর এগুলো ফলের ক্যারেটের মধ্যে বসানো, তাই তো?
হ্যাঁ, ফলের ক্যারেট। হ্যাঁ,
আর প্রোপোগেশন কিভাবে করেছিলেন একটা গাছ থেকে আর একটা গাছে তৈরি করা?
প্রথমে ডাল কেটে ছোট ছোট করে বসিয়ে দিয়েছিলাম বৃষ্টির জলে, বৃষ্টির জলের মধ্যে বসিয়ে রেখেছিলাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাতেই শিকড় নিয়ে নিয়েছে।
এক সপ্তাহ 10 দিনের মধ্যে শিকড় হয়ে গেছে, তারপর তুলে তুলে লাগিয়ে দিয়েছি।
আচ্ছা, এগুলো একটু ম্যাচিওর ডাল নিলে বোধহয় বেশি সুবিধা হয়, তাই না? একটু মোটা, এই ধরনের মোটা ম্যাচিওর ডালগুলো, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেই গাছে ফল ধরেছে সেই ডালটা নিলে সব থেকে তাড়াতাড়ি ধরবে।
সব থেকে বেশি ভালো হয়, তাড়াতাড়ি ধরবে, তাই না?
ধরেছে, সেইভাবেই করেছি, ধরেছে।
বাহ। আচ্ছা, এখানেও কিছু আমরা ফল দেখতে পাচ্ছি ড্রাগনের বাইরের দিকে ঝুলছে এরকম। আচ্ছা আচ্ছা দিদি ভাই, এই গাছ কেনা কি নিজেই কেনা হয়?
আমি নিজেই গিয়ে কিনে নিয়ে এসেছি নার্সারি থেকে।
আচ্ছা, নার্সারি থেকে, তাই তো? দিদির এই নতুন ছোট্ট ছাদ বাগানে অনেক ধরনের ড্রাগন যে ধরে রয়েছে, অবশ্যই ভিডিওতে আমরা কাটবো, কেটে টেস্ট করব এবং কিভাবে দিদিভাই একটা গাছ থেকে আর একটা গাছ নতুন তৈরি করছে সমস্ত কিছুটা দেখবো। তার আগে চলুন দিদিভাইয়ের বাগানে আরো কিছু গাছ আমরা দেখে নিই। এখানে এটা থাই অল টাইম কামরাঙা, তাই তো?
হ্যাঁ,
এই যে ফলও এসেছে নতুন করে, ফুলও আসছে, তাই তো?
এটা
আর এটা একটা কমলা লেবুর গাছ মনে হচ্ছে, ভুটানি কমলা।
এটা ভুটানি কমলা। হ্যাঁ, ভুটানি কমলা।
আচ্ছা, ভুটানি কমলা, সম্ভবত এটা চাইনা কমলার গাছটা, তাই তো?
আর এটা, হ্যাঁ, রামলঙ্গন নাম বলেছিল।
আচ্ছা, রামলাঙ্গন চাইনা কমলা, যেটা মিষ্টি স্বাদের চাইনা কমলা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা একটা ব্যানানা ম্যাঙ্গোর গাছ নাকি?
হ্যাঁ, ব্যানানা ম্যাঙ্গো।
ব্যানানা ম্যাঙ্গোর গাছ।
আর
তবে দিদিভাইকে বলবো এই গাছগুলিতে এই যে পাতা, দর্শক বন্ধুদেরও দেখাবো, এই যে চারিপাশে কিনারা হালকা হালকা করে পুড়ে যাচ্ছে, এটা মেনলি অ্যানথ্রাক্স বলে একটি ফাঙ্গাস আছে, সেই ফাঙ্গাসের প্রভাবে এটা হয়। এই গাছে আপনি মাঝে মধ্যে এখন সপ্তাহে একদিন টাটার ব্লাইটক্স, যার মধ্যে থাকবে কপার অক্সিক্লোরাইড জাতীয় একটি ফাঙ্গিসাইড, সেটা যদি লিটারে 2 ml করে দিয়ে স্প্রে করেন তাহলে গাছ ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এর সাথেও দেখুন আরো অনেক লেবু গাছ আছে।
ঠিক আছে।
দিদি ভাই একটু পরিচয় করে দিন কি কি গাছ এগুলো।
এটা হচ্ছে থাই টু,
থাই টু কমলা, তাই তো?
হ্যাঁ, দার্জিলিং কমলা।
থাই টু কমলা। আর এই পাশেরটা দার্জিলিং জাইন্ট যেটা, তাই তো?
হ্যাঁ, এইটার থেকে আবার এটা করেছি আমি।
আচ্ছা আচ্ছা, এটা থেকেই এটা আপনি করে ইয়ে তো,
এটা বটি দিয়ে কেটে করেছি, ট্রাই করে দেখেছিলাম পারি কিনা, তো সাকসেস হয়ে গেছে।
আচ্ছা হয়ে গেছে।
হ্যাঁ,
এই যে এই যে এই যে একটু দেখাতে বলবো, দেখুন নতুন নতুন এটা হয়েছে, তাই তো?
তিনটে করেছিলাম, তো এই দুটো মারা গেছে, ওইটা আছে। হ্যাঁ,
নতুন বাগানি যারা নতুন ছাদ বাগান করছেন, ভয় পাবার কিছু নেই। ছাদ বাগান করাটা কোনো ডিফিকাল্ট কাজ কিছু না। দিদিভাই যেমন চেষ্টা করেছেন, দেখুন সাকসেস। দেখুন কোনো ছুরি, ধারালো ছুরি দিয়েও নয়, দিদিভাই বললেন এটা বটি দিয়ে জাস্ট কেটে একটা গ্রাফটিং করা, মানে ইচ্ছা থাকলে সবকিছু সম্ভব। এখানে দেখতে পাচ্ছি কিছু আমের গাছও রয়েছে। কি কি জাত এগুলো দিদিভাই?
এটা অম্বিকা আম, এটা চাকাপাত,
আচ্ছা, এটা অম্বিকা, আমাদের দেশীয় একটি হাইব্রিড, এটা কিং অফ চাকাপাত, অসাধারণ একটি আমের ভ্যারাইটি। আর এটা পালমার, পালমার
এটা রেড পাল, হ্যাঁ, আমেরিকান রেড পালমার।
ইউএসএ এর একটি ভ্যারাইটি পালমার। সবগুলো ছাদ বাগানে করা যেতে পারে এবং ডোয়া প্রকৃতির।
আর এটা কাটিমন।
আর এটা কাটিমন, অল টাইম আমের মধ্যে অন্যতম সেরা একটি ভ্যারাইটি। আচ্ছা, এগুলো সবই তো মনে হচ্ছে নতুন ভ্যারাইটি। এর মাটিটা কিভাবে আপনি করেছেন?
হ্যাঁ, 3 ভাগ মাটি 1 ভাগ গোবর সার।
আচ্ছা, 3 ভাগ মাটি দিয়েছেন, 1 ভাগ এই হাড়ের গুঁড়ো, শিংকুচি বা অন্য কোনো পরে।
হ্যাঁ, পরে দেব।
একদম ঠিক দর্শক বন্ধুরা, যেভাবে আপনারা নতুন বাগানিরা আম বসাতে চাইছেন, প্রথমত ম্যাক্সিমামটা আপনারা প্রথমে দোআঁশ মাটি দেবেন, 3 ভাগ, 1 ভাগ গোবর সার দেবেন, এতেই মাটি বসান। গাছ যখন নতুন গ্রোথে আসবে, নতুন করে বাড়তে শুরু করবে, তখন মিক্স আবার খাবার দিতে পারেন। মিক্স খাবারের মধ্যে আপনারা অবশ্যই ভার্মি কম্পোস্ট রাখুন, শিংকুচি রাখুন, হাড়ের গুঁড়ো রাখুন, এই তিনটে জিনিস দিলেই যথেষ্ট। আচ্ছা, তারপরে দিদিভাই এটা সম্ভবত আতা, তাই তো?
ওইটা রেড আতা, হ্যাঁ রেড।
রেড আতা।
হ্যাঁ, এই বছরে ফুল এসেছিল, একটাও দাঁড়ায়নি, প্রচুর ফুল এসেছিল।
আচ্ছা, ফল কি হয়েছে? আচ্ছা, এটা প্রচুর ফুল এসেছিল।
এখনো হয়তো দুই একটা দেখাতে পারবো, আছে কোথাও কোথাও ডালে।
আচ্ছা, যদি এই গাছে আতাতে নেক্সট টাইম একটু পলিনেশন করে দেন, তাহলে সম্ভবত
এখানে ছিল ফল আতা।
শুটিং আসতে পারে। একটু পলিনেশন করার চেষ্টা করবেন।
আচ্ছা,
আচ্ছা, তারপরে আসি এই দিকের গাছগুলোতে। এটা সম্ভবত চায়না 3 সিডলেস লেবুটা, তাই না?
গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু।
আচ্ছা, গন্ধরাজ লেবু, আচ্ছা আরো ভালো, আমাদের দেশীয় এবং সুন্দর সেন্ট থাকে।
হ্যাঁ
একটা পাতা, গন্ধরাজ, এই পাতাতেই কথা বলবে।
হ্যাঁ,
বেশ কয়েকটি ফলও এখানে ধরেছে। এই যে এবার অনেকেই লেবুর গাছের পাতাতে এইরকম কালার চলে আসে, এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা সমস্যার জন্য এটা হয়, এটাকে বলে সাইট্রাস গ্রিনিং, যেটা লেবু গাছে দেখা যায়। এর মতো অবস্থায় আপনারা যদি গাছে একটু মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে পারেন এবং সাথে সমরেশীয় এনপিকে গাছে স্প্রে করতে পারেন এবং সপ্তাহে একদিন যদি ফাঙ্গিসাইড দেন, তাহলে এটা ঠিক হয়ে যাবে। আর চেষ্টা করবেন এই বর্ষার মধ্যে ড্রেনেজ সিস্টেমটা যেন ভালো থাকে।
আচ্ছা দিদি ভাই, এটা বাতাবির কোনো জাত নাকি?
এটা রেড বাতাবি,
রেড বাতাবি ফল হয়েছিল?
এবার ফুল হয়েছিল কিন্তু ফল হয়নি, মানে দাঁড়ায়নি এত।
আচ্ছা, গাছটা একটু ম্যাচ সময় লাগে রেড বাতাবিতে, একটু ম্যাচিওর হলে তবে ফল আসে।
হ্যাঁ,
আর সবেদার গাছ, তাই তো?
এটা হ্যাঁ 12 মাসি থাই সবেদা।
আচ্ছা, এটাই কি বলছিলেন আপনার অনেক বড় ছিল?
এটাতেও 25টা ফল হয়েছিল, বড় হয়েছিল।
আচ্ছা
দুটো, এক প্রথমটা কেটে পুজো করেছিলাম, আর দ্বিতীয়টা আমরা খেয়েছি।
আচ্ছা
আর তারপরে হনুমান এসে গাছটা হনুমান একদম ভেঙে দিয়েছে গোড়ার থেকে।
আচ্ছা আচ্ছা, এই যে ভেঙে দিয়েছে তাই তো গোড়া থেকে, তারপর থেকে রেখে দিয়েছেন, বেরিয়ে গেছে ডাল।
হ্যাঁ, একটা ডাল বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখুন এখানে কিছু মালবেরির গাছ রয়েছে এবং ফল লাগানোর সাথে সাথে দিদিভাই কিছু সবজিও লাগিয়েছেন।
ওইটা
এটা পুঁই সম্ভবত, তাই তো?
হ্যাঁ,
আর এটা শশা নাকি? না, এটা কি আছে?
ওইটা কুমড়ো।
কুমড়ো। আচ্ছা আচ্ছা আচ্ছা, কুমড়োর পাতা শশার পাতা অনেকটা একরকম লাগে।
হ্যাঁ, কুমড়ো।
আচ্ছা, এ কুমড়ো হয়েছে?
আর এটা নাম ডগমায় আম, এটা বসানো হয়নি, ওটা পরে, হ্যাঁ ওটা পরে বসাবো।
আচ্ছা, এটা নাম ডকমাই। আচ্ছা, অত্যন্ত ভালো একটি ভ্যারাইটি, খেতে ভালো, ছাদ বাগান উপযোগী একটি ভ্যারাইটি। এবং পিছনে রয়েছে এটা কানন ভোগ, পাতা দেখলে বোঝা যাচ্ছে এটাও ছাদে করা যাবে এবং অত্যন্ত সুন্দর।
এটা কানন ভোগ, আর এটা চ্যাংমাই।
এটা চিয়াংমাই বা রেড আইভরি, সেম জাত।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা
ওটা গৌরমতি,
গৌরমতি, এটাও একটা অত্যন্ত ভালো ভ্যারাইটি, লেট ভ্যারাইটি এবং অত্যন্ত মিষ্টি স্বাদের একটি আম। আর এটা সবেদার কোন জাত আছে? এটা
এটা ল্যাংচা সবেদা।
ল্যাংচা সবেদা। আচ্ছা, এই যে
ল্যাংচা, এটা ল্যাংচা সবেদা। আর একটা আছে ওই পাশে কালাপাতি, সেটা।
কালাপাতি, এই যে কিছু কিছু ফল এই যে অলরেডি সেট হতে শুরু করেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই প্রথম।
এই প্রথম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এখানে এই লেবুটা
মিশরীয় মালটা।
মিশরীয় মালটা। আচ্ছা, এখানে আরো কিছু গাছ রয়েছে এবং এই গাছগুলো যারা নতুন বাগানি আমি অবশ্যই বলবো ছাদে একটি করে রাখুন। এই দেখুন থাই অল টাইম আমড়া, দেখুন কত কত ফল সেট হয়েছে, সাথে কত নতুন করে ফুল আছে। এই গাছে নতুন করে শাখা বেরোনো মানেই ফল নিয়ে বেরোয়, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তার পাশে দিদি ভাই এটা
এটাও ভিয়েতনাম মালটা,
ভিয়েতনাম মালটা, তাই তো? আচ্ছা, এটা
এটাও ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা। আর এই পাশে ভিয়েতনাম মালটা গাছে অলরেডি ফল রয়েছে, তাই না? এই যে তিনটি ফল রয়েছে।
হ্যাঁ,
এটা যারা নতুন বাগানি ছাদ বাগান করতে চাইছেন এই ভিয়েতনাম মালটা অবশ্যই করুন। এটা বছরে 2-3 বার হওয়ার টেন্ডেন্সি রয়েছে। আর দিদিভাই এটা কালাপাতি সবেদা, সবেদার মধ্যে অন্যতম একটি ভালো ভ্যারাইটি।
ওইটা কালাপাতি সবেদা। হ্যাঁ,
এই দেখুন ছোট্ট গাছেই এই যে ফল সেট হতে শুরু করেছে। আচ্ছা, আর এখানে পাশেরটা রয়েছে ভেরিগেটেড মালটা, তাই তো?
এটা ভেরিকেটেড। হ্যাঁ, মালটা।
ভেরিগেটেড মালটা। আর এটা ক্যালকাটা পাতি, ক্যালকাটা পাতি অবশ্যই ছাদে রাখুন,
এটা হ্যাঁ ক্যালকাটা পাতি হয়েছিল, খেয়ে ফেলেছি। আর এই যে নতুন করে হচ্ছে, এই যে ছোট ছোট।
নতুন করে হচ্ছে, তাই না?
হ্যাঁ
এবং এটা সারা বছর ধরতে দেখা যায় এবং ছোট ছোট আকারের হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, গোল গোল।
বেশি বড় হয় না, গোল গোল হয়। এটা কদবেল, তাই তো? এটা থাই কদবেল এবং কিছু তো আমরা ফ্রুট সেট হতে দেখতে পাচ্ছি, এই যে, তাই না?
হ্যাঁ, থাই কদবেল হয়েছে।
আচ্ছা, তার পাশে কি কি জামরুল এটা?
হ্যাঁ, এটা লাল জামরুল, ভুলে গেছি।
এটা জামরুলের কোন? লাল জামরুলটা, আচ্ছা। আর তার পাশে এটা কিন্নু কমলা, তাই তো?
কিন্ন কমলা, হ্যাঁ।
আচ্ছা, এগুলো তো বয়স কতদিন হবে?
এটাও 1 বছর হয়নি, 7-8 মাস মতো হবে।
7-8 মাস। দিদি ভাই, এছাড়া আপনি কি সার প্রয়োগ করছেন গাছে?
আমি কলার খোসা রোদ্দুরে দিয়ে শুকিয়ে ডাস্ট করে পাউডারটা দিচ্ছি, আর ডিমের খোসাগুলো করে ওইগুলো দিয়েছি।
আচ্ছা, ডিমের খোসা আমরা দেখতে পাচ্ছি এই যে টবের গোড়াতে, তাই তো?
হ্যাঁ, একদম অর্গানিক ভাবে করার চেষ্টা করছি।
একদম অর্গানিক ভাবে। এবং গোবর সার কি এক্সট্রা করে ব্যবহার করছেন?
আর এখনো এটাতে দেওয়া হয়নি। আর হ্যাঁ, ডিমের খোসা ওইটা,
তাহলে কলার খোসা গুঁড়ো এবং ডিমের খোসা এই দুটো দিচ্ছেন, তাতেই গাছ ভালো থাকছে।
হ্যাঁ আপাতত ওইটা দিচ্ছি। আর সবজি পাতা লিকুইড ওইটা দিচ্ছি।
আচ্ছা, এটা তো গাছের অমৃত, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা আর মাঝে মাঝে
সবজি পচা সবজি কিভাবে করছেন একটু যদি বলেন।
যত সবজি আছে ওইগুলো বালতির মধ্যে পচিয়ে দিচ্ছি 7 দিন থাক।
7 দিন পচিয়ে।
হ্যাঁ, তার রোজ একবার করে কাঠি দিয়ে নেড়ে দিচ্ছি ওইটা, তারপরে ওইটা ছেঁকে গাছে ওর সঙ্গে জল মিশিয়ে হালকা করে গাছের দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, গাছে দিচ্ছেন। বাহ, এটা গাছের জন্য খুব ভালো, তাই না?
আর 15 দিন অন্তর অন্তর খোল ভেজানো জল দিচ্ছি, খোল পচা জল।
খোল পচা জল, খোল ভেজানো জল।
হ্যাঁ, এইটুকুই।
আচ্ছা, এইটুকু তাহলে সবজি ভেজা জল আর খোল পচা জল দিচ্ছেন, আর তার সাথে ডিমের খোসা আর কলার খোসা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। কলার খোসা, পেঁয়াজের খোসা ওগুলো।
আচ্ছা, এই পেঁয়াজের খোসাও দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, আমরা তাহলে এই দুটো ভ্যারাইটি এবার একটু কাটি। প্রথমে কাটবো ইসরায়েল ইয়েলো। দেখুন হলুদ কালারের, অনেকে হলুদ ড্রাগন বলেই পরিচিত আমাদের মার্কেটে। এই ইসরায়েল ইয়েলো এটা অবশ্যই ছাদে করা যেতে পারে এবং অনেকে বাণিজ্যিকভাবে করছে। তাহলে কাটি। এই দেখুন মধ্যেটা, এটা হলো ইসরায়েল ইয়েলো, চারিপাশটা হলুদ আর মধ্যেটা থাকবে সাদা। না দিদি ভাই, তুমি একটু খাও, আমি একটু খাই।
আমি পরে খাচ্ছি।
আচ্ছা তো খাও না, খাও, ভিডিওতেই খাও। এই ফল খাওয়াটা সব থেকে বড় তৃপ্তি, এত কষ্ট করে গাছ লাগিয়ে তার ফল পেড়ে খাওয়াটা সব থেকে বেশি ভালো।
হ্যাঁ,
ড্রাগন তো আমার খুব ভালো লাগে খেতে, একটা খুব হালকা একটা টক আর মিষ্টির সুন্দর একটা সংমিশ্রণ এর মধ্যে রয়েছে। ইসরায়েল ইয়েলো অবশ্যই হলুদ ড্রাগন হিসাবে লাগানো যেতে পারে। কেমন লাগলো?
এটা তো টক মিষ্টি স্বাদের
হালকা টক মিষ্টি এবং ফ্লেভারটা সুন্দর, তাই না?
একটা ফ্লেভার। হ্যাঁ,
বাজার থেকে যে ড্রাগন গুলো আমরা কিনে খাই তার থেকে অনেক গুণ বেশি ভালো স্বাদ এটা, অনেক গুণ, তাই না?
ফ্লেভারটা ভালো।
ফ্লেভারটা সুন্দর।
হ্যাঁ
এবং বাজারে যে ড্রাগন গুলো আমরা ম্যাক্সিমামই মিষ্টতা অনেকটা কম থাকে, কোনো ফ্লেভার নেই বললেই চলে, কারণ এগুলো বাইরে থেকে আসে, শুকিয়ে টেস্টটাই নষ্ট হয়ে যায়। ড্রাগন যত মোটামুটি তাজা খাওয়া যাবে টেস্ট তত ভালো আসবে। আচ্ছা, এটা কাটুন। আচ্ছা, আমি কাটছি। এটা আমরা কাটবো মরক্কান রেড।
হ্যাঁ, ধান নেই মনে হচ্ছে।
একটু ধার কম, তবে ড্রাগন নরম ফল, অসুবিধা নেই। এই দেখুন, এটা মরাক্কান রেড।
একটু পরে খাই।
এখনই খাও, ভিডিওর মধ্যেই খাও। তুমি বলো দিদি কেমন লাগলো, কোনটা টেস্ট বেটার লাগলো? ইসরায়েল ইয়েলোটার টক মিষ্টি স্বদেশ ছিল,
তুমি বলো ভাই। এটা টক মিষ্টি, মিষ্টি
এটার মধ্যে টকের কোনো ভাবই নেই, একদম মিষ্টি।
মিষ্টি।
তবে একদম মিষ্টি মানে এমন না যে আমের মতো মিষ্টি, ড্রাগনের যে টেস্ট তার তুলনায় এটা অনেকটাই বেশি মিষ্টি এবং ফ্লেভার আছে এবং মিষ্টি স্বাদের। অবশ্যই এটা খেতে বেশি ভালো লাগলো আমার কাছে মরক্কান রেড, তবে ফ্লেভারের দিক থেকে ইসরায়েল ইয়েলো সুন্দর, একটা ইউনিক ফ্লেভার এর মধ্যে রয়েছে। অবশ্যই ছাদে দুটোই করা যেতে পারে। এবার জানবো দিদিভাই কিভাবে তুমি নতুন করে চারা তৈরি করছো, সেটা যদি একটু আমাদেরকে।
এটা আমি বৃষ্টির জলের মধ্যে, বৃষ্টির জল যখন, হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির জল একটু জমিয়ে
বৃষ্টির জল হলে এই সময়টা সব থেকে পারফেক্ট, তাই না? এই ধরনের ম্যাচিওর গাছ নিতে হবে নাকি? আচ্ছা, এবার বলো কিভাবে করছো।
একটা মগের মধ্যে বৃষ্টির জল রেখে দিই, তার মধ্যে এই গাছের কাটিং করে ওর মধ্যে বসিয়ে রাখি।
আচ্ছা, শুধু শুধু কোনো মাটি না দিয়ে শুধু বৃষ্টির জল, শুধু জল।
না, শুধু জলের মধ্যে, হ্যাঁ, অল্প জল দিয়ে কাটিংটা করে বসিয়ে দিই ওর মধ্যে জাস্ট।
আচ্ছা, আচ্ছা, নষ্ট হয় না তাতে?
হ্যাঁ, না, আর শিকড় বেরিয়ে যায় মাটিতে।
আচ্ছা, শিকড় বেরোলে তারপরে মাটিতে দেওয়া হয়।
হ্যাঁ
আচ্ছা, অত্যন্ত ভালো একটা প্রক্রিয়া জানতে পারলাম। ম্যাচিওর কাটিং, আর যদি জলের মধ্যে 7 দিন মোটামুটি রেখে দেওয়া যায় তাতে নতুন করে শিকড় বেরিয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর কিচ্ছু না, শুধু জল, বৃষ্টির জল
কিচ্ছু লাগে না। আর শিকড় বেরোলে তবে সেটা মাটিতে দেওয়া হয়।
বসিয়ে দিচ্ছি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দিদিভাইকে। আর যারা নতুন বাগানি, এইভাবে আপনাদের ছাদ বাগান শুরু করুন এবং খুব সহজ পদ্ধতিতে করুন। বিশেষত ম্যাক্সিমাম গাছ মরে অতিরিক্ত কেয়ার, অতিরিক্ত খাবারের জন্য। আপনারা যখন মাটি করবেন 3 ভাগ মাটি 1 ভাগ গোবর সার দিন এবং আপনারা অ্যাডিশনাল ফার্টিলাইজার হিসেবে শস্যের খোল পচা জল বা দিদিভাই যেমন সবজি পচা জল দেন, এগুলো দিতে পারেন, বা প্রয়োজনে সমরেশীয় এনপিকে রাসায়নিক সার হিসাবে প্রত্যেক 15 দিনে একবার হাফ চামচ করে দেওয়া যেতে পারে। আর গাছ চুজের ক্ষেত্রে আমি বলবো প্রথমে ইউনিক ভ্যারাইটির দিকে যাবেন না, খুব ইজি টু গ্রো যে প্ল্যান্টগুলো হয়, যেমন ড্রাগন, যেমন ধরুন বিভিন্ন জাতের সবেদা, বিভিন্ন জাতের আম, লেবু, এইগুলো দিয়ে আপনারা শুরু করুন। প্রথমে ইউনিক ভ্যারাইটির দিকে যাবেন না। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর দিদির এই ছাদ বাগান কেমন লেগেছে আপনাদের সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden সাথে থাকবেন। নমস্কার।